এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের সাংবাদিক সম্মেলনে।
বিজেপির কাজই হচ্ছে এইগুলোই এলাকায় গিয়ে খালিস্তানি, হিন্দু, মুসলমান এই বলে গন্ডগোলটা করা। পুলিশ অত্যন্ত সংযত ছিল, সেই অফিসার অত্যন্ত সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন। না হলে যখনই ওই ধর্ম নিয়ে উস্কানিটা দিয়েছে তখনই উচিত ছিল ঘাড় ধরে ওগুলোকে ওই এলাকা থেকে বার করে দেয়া। পুলিশ সেটা করেনি, কারণ এই রাজ্যে গণতন্ত্র আছে। কিন্তু এ রাজ্যের পুলিশ প্রশাসন বা এ রাজ্যের তৃণমূল কংগ্রেস বা সাধারণ মানুষকে যদি কেউ দুর্বল ভাবেন তাহলে সেটা ভুল করছেন। আর একটা কথা আমি বলবো, যখন ইডির বিরুদ্ধে বিক্ষোভ হয়, যখন বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ হয়, তখন সেটাকে বলা হয় গ্রামবাসীদের বিক্ষোভ। আর যখন তৃণমূলের বিরুদ্ধে কোনো সাজানো বিক্ষোভ হয় তখন, আমি একটু ভুল বললাম, তখন বলা হয়, যখন ইডি বা বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ বলা হয় তখন বলা হয় তৃণমূলের গুন্ডারা করছে, তৃণমূলের সমাজ বিরোধীরা করছে। আর যখন তৃণমূলের বিরুদ্ধে কোনো বক্তব্য আসে তখন বলা হয় গ্রামবাসীরা করছেন। আপনারা কখন গ্রামবাসী বলবেন আর কখন তৃণমূলের দুষ্কৃতী বলবেন, এই ডিমার্কেশন লাইনটাই তো এখনো স্পষ্ট নয়। ইডির বিরুদ্ধে বিক্ষোভ হলে, বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ হলে, সিপিএমের বিরুদ্ধে বিক্ষোভ হলে, গ্রামবাসীদের বিক্ষোভ, তখন বলা হয় তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করছে। আর যখন বিজেপির এলাকায়, সিপিএমের এলাকায় কাউকে সাজিয়ে বিক্ষোভ দেখানো হয় তখন সেটা হয়ে যায় গ্রামবাসীদের বিক্ষোভ। আমি আবার বলছি, সন্দেশখালি শান্ত। সন্দেশখালিতে জমি, বাড়ি, পুকুর এসব নিয়ে কিছু, এবং গোটা বিষয়টা সরকার বিরোধী নয়। সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ ওখানে ছিল না, ছিল ব্যক্তিগত কিছু বিবাদ, যেটা পাড়া প্রতিবেশী এলাকা সব জায়গায় থাকতে পারে, সব দেশে থাকতে পারে। সেইটাকে একটা রং দেয়া হচ্ছে যেন একটা ভয়ঙ্কর কিছু। তো আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমরা অবাক হয়ে দেখছি যে সেখানে একতরফা একটা কুৎসা, একটা প্রচার চলছে। আর ওখানকার যে মা বোনেরা মুখ ঢাকা না দিয়ে মুখ খুলে প্রকাশ্যে বলছেন এই এলাকাটা শান্ত, এই ধরনের কোনো না ঘটনা ঘটে না, তারা কিন্তু মিডিয়ায় কোনো জায়গা পাচ্ছেন না।
শেখ শাহজাহান এখনো মূল অভিযুক্ত, তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন।
শেখ শাহজাহান মূল অভিযুক্ত, প্রধান বিচারপতির অবজারভেশন শুনেছি, নিশ্চিতভাবে কোর্ট কিছু করতে পারেন, প্রশাসনও নিশ্চয়ই ধরার চেষ্টা করছেন।
না, প্রধান বিচারপতি বলছেন যে 144। হ্যাঁ।
কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএমের নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন, জীবনে ধরা পড়েননি। তিলজলা থানার ওসি গঙ্গাধর ভট্টাচার্য যখন খুন হন, সিপিএম এর এক নেতার বিরুদ্ধে এফআইআর ধরা হয়নি, বিজেপি নেতাদের ধরা হয় না, সাক্ষী মালিক কেঁদে বেড়ায়, ব্রিজভূষণ সাংসদ বসে থাকে লোকসভায়, ধরা হয় না। আমরা কোথাও জাস্টিফাই করছি না। শাহজাহান পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।
আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি দেখা করেছিলেন ডিজিপির সঙ্গে এবং সেখানে তার বক্তব্য যে ডিজিপি তিনি স্বীকার করে নিয়েছেন যে পুলিশের দিক থেকে কিছু খামতি ছিল, এটা রেখা শর্মা দাবি করেছেন এবং উনি বলছেন যে যখনই শেখ শাহজাহানের প্রসঙ্গ আসে তখন
রেখা শর্মার পুরনো পোস্টগুলো দেখবেন সোশ্যাল মিডিয়ায়, যে একজন বিজেপির ক্যাডার কি নির্লজ্জভাবে বাকিদের চরিত্র হনন করেন, কুৎসা করেন, সেই টুইটগুলো বা ফেসবুক পোস্টগুলো একবার দেখে নেবেন। আমরা আবার টুইট করেছি। ফলে উনি যেগুলো বলছেন সেগুলো ধ্রুব সত্য আর নিরপেক্ষভাবে বলছেন, এটা ভাবার কোনো কারণ নেই। রামায়ণ থেকে এক পিস কৈকেয়ী এনে পাঠিয়ে দিয়েছে এখানে, তার আবার কথা।
উনি বলছেন যে তৃণমূল আমাকে কেন এরকম ভাবে আক্রমণ করছে, আমি তো তৃণমূলের বিরুদ্ধে আসিনি, আমি তো একটা সংগঠনের।
বিজেপি দলদাস মিথ্যা কথা বলছেন, আসল ঘটনা জানেন না। যদি যাওয়ার হতো উন্নাও হাতরাসে যাননি কেন? মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে গায়ে আগুন লাগানো হয়েছে, রেখা শর্মা যাননি কেন? মণিপুরে কুৎসিততম অপরাধ হচ্ছে মহিলাদের সঙ্গে, রেখা শর্মা যাননি কেন? বিজেপির দলদাসপনা করেছেন সেই জন্য বলা হয়েছে। ওনার পুরনো পোস্টগুলোই প্রমাণ করে দিচ্ছে উনি কি। আমি আবার বলছি, বিজেপি রামায়ণ রামায়ণ করে এক পিস কৈকেয়ী এনে ছেড়ে দিয়েছে।
রেখা শর্মা পরামর্শ দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী সন্দেশখালী যান, মানুষের কথা শুনুন।
রেখা শর্মা নিজের এখতিয়ারের মধ্যে থেকে কাজ করুন। ভদ্রমহিলা, আমরা মহিলাদের সম্মান করি, কৈকেয়ী মাতা বলছি তাকে, রামায়ণের কৈকেয়ী মাতা দশরথের সামনে শুয়ে অনেক নাটক করেছিলেন না, নাটক, সেই নাটক দেখাচ্ছেন কৈকেয়ী মাতা রেখা শর্মা।
উনি বলছেন
চোখের জল, চোখের জল, নাটকের চোখের জল, কৈকেয়ী মাতার নাটকের চোখের জল।
রেখা শর্মা বলছেন যে শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠতেই রাজীব কুমার বলেছেন যে আমরা কেন ধরবো, ইডি কেন ধরছে না, মানে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ।
আইনের যে বিষয়, এটা আগের দিন আমাদের ডিজি রাজীব খুব স্পষ্টভাবে আগের দিন প্রেস কনফারেন্সে নিজে যার উত্তর দিয়েছেন সেটা নিয়ে নতুন করে কোনো অপব্যাখ্যা বা সাপ্লিমেন্টারি উত্তর দেওয়া, এগুলো সবই আমার মনে হয় না কোনো জায়গা আছে আর।
উনি আজকেও রাষ্ট্রপতি শাসনের বলেছেন, রাষ্ট্রপতি শাসনের কথা বলেছেন।
रेखा शर्मा, आप सुन रहे हो मैडम? रेखा शर्मा, आप सुन रहे हो क्या? प्रेसिडेंट्स रूल आपका এখতিয়ার है? রেখা শর্মার কোনো এখতিয়ার আছে? এই ধরনের কমিশনগুলোর কোনো এখতিয়ার আছে রাষ্ট্রপতি শাসনের কথা বলার? কোনো অভিযোগ পেলে খতিয়ে দেখে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টকে তারা রিপোর্ট দিতে পারে, তাদের কোনো আইনের বাঁধা ধারার মধ্যে রেকমেন্ডেশন কিছু থাকলে দিতে পারে। রাষ্ট্রপতি শাসন, মহিলা কমিশন, SC ST commission এখতিয়ার আছে? और रेखा शर्मा, अगर आप सुन रहे हो तो क्या ये 356 356 356 बहुत हो गया। अगर आपको हिम्मत है तो करके दिखाइए। आपका कोई जुरिस्डिक्शन ही नहीं है। आप फोटो सेशन करने जा रहे हो ये राजभवन में या आपको राष्ट्रपति भवन में। अगर आपका हिम्मत है तो करके दिखाइए।
শুভেন্দু অধিকারী যখন আজকে সন্দেশখালী গেছিলেন, অনেক গ্রামবাসী তাকে ঘিরে ধরে অভিযোগ জানিয়েছেন যে 2011-12 সালের পর থেকে তারা ভোট দিতে পারছেন না।
এই গ্রামবাসীটা কিরকম গ্রামবাসী? মানে গ্রামবাসী যখন তৃণমূলের বিরুদ্ধে বলে তখন গ্রামবাসী, আর যখন বিজেপির বিরুদ্ধে বলে তখন তৃণমূলের সাজানো লোকজন। মানে কোন গ্রামবাসী? যে এলাকাটায় 2011, 2016, 2019 তৃণমূল লিড নিতে পারেনি, তৃণমূল পিছিয়ে, তৃণমূল দুর্বল। আমি আবার বলছি, নিজেদের লোকদের দিয়ে নিজেদের সাজানো কথা বলছে। প্রত্যেকটা অভিযোগ যারা যারা করেছে তাদের প্রত্যেকটা অভিযোগ বাড়ি টু বাড়ি খতিয়ে দেখা দরকার যে এরা সত্যি কথা বলছে না এরা বিজেপি সিপিএম এর সাজানো কথা বলছে।
শুভেন্দু অধিকারীর কাছে গিয়ে বিভিন্ন শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে নালিশের পাহাড় তুলে ধরেছেন মহিলারা। তারা একাধিক অভিযোগ করেছেন অত্যাচার নির্যাতনের কথা বলেছেন।
আমি আবার বলছি, বিজেপি সিপিএম এর সাজানো মহিলারা করেছেন, সাজানো পুরুষরা করেছেন। যে এলাকায় এই ঘটনা ঘটছে, মানে আজকের এই শুটিংটা করেছেন, ফিল্মের শুটিং, ফিল্মের শুটিং যেটা হয়েছে আজকে যে এলাকায় হয়েছে, সেটা শুভেন্দুদের ওখানে ওই সাইড রোল এক্সট্রা পার্ট যারা করেন তাদেরকে নিয়ে গিয়ে রাখা হয়েছিল। তাদের নিজেদের লোক সাজিয়ে গুছিয়ে নিজেদের স্ক্রিপ্টে কথা বলানো হয়েছে। সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলে মা বোনেরা বলছেন এই ধরনের কুৎসিত অভিযোগ, মিথ্যা অভিযোগ, সেগুলো তো দেখানো হচ্ছে না। আর সেই সব এলাকায় তো শুভেন্দু অধিকারী যাবেন না। যে এলাকাটা সিপিএম বিজেপির, যেখানে সাজানো মিথ্যা কথা বলা যায়, সেইখানেই শুটিং এবং সেইখানেই এই side actor actress, character actor actress এক্সট্রাদের নিয়ে গিয়ে ওইখানে ফিল্মের শুটিং হয়েছে।
শুভেন্দু সন্দেশখালী পৌঁছানোর পর সেখানে পার্টি অফিস খোলা হয়, বহুদিন পরে বলা হচ্ছে, এবং পুষ্পবৃষ্টি করা হয়। শুভেন্দু বলেন, আজকে আমি সন্দেশখালীর জল খাবো, সন্দেশখালীতে পরিবর্তন হবে।
সন্দেশখালীর ওই জায়গাটি তৃণমূল এমনিতেই দুর্বল। আমি আবার বলছি, যা যা হয়েছে ফিল্মের শুটিং হয়েছে, ওখানে তৃণমূল 11 সাল 16 সাল।